কি রাসেল ভাই কি করতেছেন?
ভাই ঘন্টার কাজ এখন সেকেন্ডে ভাই।
ও রে ভাই, একবার কল গলায় পড়তেছে।
একদম ভাই, আজকে যে রোবট নিয়ে আসছি ভাই, এখন আর ধরা লাগবে না।
কি বলেন?
একদম এই যে দিবেন আর হবে, দিবেন আর হবে।
ওরে ভাই, মানে পেঁয়াজ কাটতেছেন, কিন্তু এত দ্রুত কিভাবে কাটেন ভাই?
হ্যাঁ ভাই, ভাই এটা রোবট চলে আসছে এখন বাংলাদেশে।
দেখেন মানে কলের মতো কিন্তু পড়তেছে। ও রে ভাই রে ভাই, একবারে পাহাড় পর্বত।
এই যে দেখেন, এই হ্যাঁ একবারে দিবেন আর হবে ভাই।
দেখেন অবস্থাটা, মানে ঘন্টার কাজ সেকেন্ডে।
ঘন্টার কাজ এখন হবে সেকেন্ডে।
দেখেন মানে ঘন্টার কাজ কিন্তু সেকেন্ডে কিন্তু হবে। জাদুর একটা মেশিন কিন্তু বাংলাদেশের বাজারে কিন্তু দর্শক চলে আসছে ভাই। শুধু কি পেঁয়াজি কাটা যায়?
জি ভাই, ভাই এখানে আল্লাহর দুনিয়ার যত জিনিস আছে সব কাটতে পারবেন ভাই।
ওরে ভাই দেখেন মানে একেবারে পয়সার মতো কিন্তু হয়ে গেছে ভাই।
জি ভাই, ভাই এটা সব ধরনের হবে, এটার মধ্যে ভাজিও হয় ভাই।
শুধু কি গোল গোলি করে কাটা যায়? হ্যাঁ, বাজিও হবে।
এই যে হান্ড্রেড পার্সেন্ট, এই দেখেন জাস্ট ব্লেডটা আজকে একটা কিনবেন পাঁচটা ব্লেড থাকবে।
মানে একটা কিনলে পাঁচটা কিন্তু পাবে। দেখেন ঘন্টার কাজ কিন্তু সেকেন্ডে হবে।
এই যে এই যে দেখেন পেঁয়াজ কাটাটা আমি আলাদা করে ফেললাম।
ওকে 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 ওকে,
এখন যদি মনে করেন যে আপনি গাজর ভাজি করবেন, এই দেখেন গাজরের একটা ব্লেড লাগাই দিলাম, এখন গাজর ভাজি হবে ভাই সেকেন্ডে,
হ্যাঁ মানে গোল গোল করে কাটছেন, আবার একবারে ঝুড়ি ঝুড়ি করে ভাঙছেন।
একদম একদম জড়ি জড়ি করে। এই যে দেখেন, এই যে এই যে জাস্ট তাকায় থাকেন কিভাবে ভাই কাজটা হয়।
ওকে ওকে ওকে, ওরে ভাই মানে কলের মতো করে কিন্তু হচ্ছে।
এই যে দেখেন ভাই,
দেখেন দিতেছে আর হচ্ছে, দিচ্ছে আর হচ্ছে।
হ্যাঁ যত দিবেন খালি করতে থাকবেন ভাই।
ওরে ভাই মানে যত চাপ তত লাভ।
হ্যাঁ এই যে দেখেন খালি একটু প্রেস করবেন আর বের হবে ভাই।
দেখেন অবস্থাটা দর্শক, লাইভে কে কোথা থেকে আমাদের সাথে জয়েন হয়ে গেছে একটু কমেন্ট করে জানাবেন। দেখেন মানে ঘন্টা কাজ,
ঘন্টার কাজ এখন হবে মিনিটে ভাই, মিনিটের কাজ সেকেন্ডে,
ওরে ভাই দেখেন মানে একবার ঝুড়ি ঝুড়ি করে হয়।
একদম জড়ি জড়ি হবে ভাই।
দেখেন মানে কত দ্রুত কিন্তু দেখেন মানে এই পেঁয়াজ থেকে শুরু করে গাজর মানে কাটে কাটে একজন, কাঁদে সবাই।
হ্যাঁ কাটে সবাই। এই যে দেখেন পেঁয়াজ, পেঁয়াজ কাটতে এখন আর মা বোনদের বটি দেওয়া লাগবে না ভাই।
দেখেন ওকে ওকে দেখেন মানে কতটা দ্রুত ভাবে কিন্তু দেখেন হচ্ছে, খুবই চমৎকার ভাবে হয়ে গেছে দেখেন।
এই যে দেখেন খালি টপ করলে ভাই বের বের হবে। এই যে দেখেন,
ওকে দেখেন মানে দিতে দেরি আর হইতে কিন্তু দেরি নাই। ওয়াও দেখেন মানে কতটা চমৎকার ভাবে মানে দিতেছে আর হইতেছে, দিতেছে আর হইতেছে।
এই যে দেখেন ভাই, ভাই এটা রোবট, এটা ইটালি থেকে রোবট আসছে ভাই, এখন আর আপনাকে ধরতে হবে না, জাস্ট এখানে দিয়ে দিবে না।
ওরে ভাই রে ভাই, ভাই এটা কি রোবট নাকি? কোন দেশ থেকে আইছে? আচ্ছা
আর এই যে এরকম ভাজি খেতে এখন আর বটি দেওয়া লাগবে না ভাই।
দাম কত?
ভাই এটা তো আজকে ফ্রি থাকবে, এই রোবটটা আজকে কিনতে হবে না।
মানে এই রোবট ফ্রি?
আজকে যে এই রোবটটার দাম বলতে পারবে তার জন্য এই রোবটটা একদম ফ্রি থাকবে।
কি বলেন? হ্যাঁ মানে এইটার দাম বলবে, এইটাই আজকে ফ্রি নিবে।
হ্যাঁ এটাই ফ্রি।
আচ্ছা
সর্বোচ্চ শেয়ার করলে আবার রোবট আরেকটা ফ্রি আছে।
আরো একটা ফ্রি, আবার কি?
হ্যাঁ এই যে দেখেন আজকে আরেক রোবট নিয়ে আসি ভাই,
ও রে ভাই গ্যাসের চুলার মতো।
একদম কোন ধরনের গ্যাস লাগবে না, ম্যাস লাগবে না, শুধু দিয়ে দিবেন ভাই।
দেখেন মানে গ্যাসের চুলা দিন শেষ।
গ্যাসের চুলা দিন শেষ। এই যে দেখেন,
দেখেন মানে একেবারে দেখেন রান্না বান্না কিন্তু শুরু করে দিছে। ওরে ভাই না
এই দেখেন গ্যাস আছে এখানে, এটা ধরে আপনি রান্না করতে পারবেন ভাই।
তাহলে
এই যে দেখেন, এই যে অটোমেটিক রান্না হচ্ছে।
বলে দেখেন।
হ্যাঁ আবার এই যে দেখেন, এই যে এই যে এখানে ভলিউম আছে, আপনি চাইলে হিট বাড়াইতে পারবেন, কমাইতে পারবেন।
ওকে দর্শক, লাইভে কে কোথা থেকে আমাদের সাথে জয়েন হয়ে গেছে একটু কমেন্টস করে জানাবেন।